আমার গৌসে পাক বলতেছেন, পৃথিবীর বুকে যত ওলি আছে, পৃথিবীর বুকে যত ওলি আসবেন, সমস্ত ওলিদের গর্দানে আমি গৌসে পাকের কদম পাক। ওই যুগে একজন পীর সাহেব, সে নিজেকে বড় জবরদস্ত পীর ভাবত। সে বলতেছে, আমি গৌসে পাকের কদম আমি আমার কাঁধে নেব না, আমি নিজেই তো অনেক বড় পীর, আমি ওই বড় পীরের কদম কেন কাঁধে নেব? এই কথাটা যখন বলেছেন, তখন তার ওই পীরের মুরিদ যে, সে তখন গাউসে পাককে মহব্বত করে। আমার গাউসে পাকের কাছে যখন গিয়ে বললেন, হুজুর আমার পীর তো পথভ্রষ্ট হয়ে গিয়েছে। কেন? আমার পীর আপনার কদম পাক তার কাঁধে নিবে না, সে বলতেছে সে নাকি আপনার চেয়ে বড় পীর। তখন আমার গাউসে পাক বলতেছেন, ওর দুর্দশা খুব নিকটে, সে এমন পরিস্থিতিতে পড়বে শুয়োরের কাপা তার কাঁধের উপরে থাকবে। ঘটনাটা অনেকেই জানে। সে কিন্তু আসলেই সে তার পরিস্থিতি আমার গাউসে পাকের কথা, জবান মোবারকের কথা দ্বারাই ঠিক সেইভাবে হয়েছিল। আমার গাউসে পাক যেভাবে বলেছিল, আমার কদম যেহেতু সে কাঁধে নেয় নাই, শুয়োরের পা তার কাঁধের উপরে থাকবে। একটা পর্যায়ে তারা দুইজন, তার ভক্ত এবং সে দুইজনে সফর করতেছেন। একটা পর্যায়ে দেখা গেল একটা রমণীকে দেখে সে এতটাই আকৃষ্ট হয়ে গেল, রমণী মুসলমান না খ্রিস্টান সেটা সে দেখতেছে না, তার চিন্তা এই রমণীর জন্য আমি সমস্ত কিছু ছাড়তে রাজি, এই রমণীকে আমি চাই। সে আসলে সেই রমণীটা ছিল একটা খ্রিস্টানের মেয়ে। সে যখন ওই খ্রিস্টানের কাছে বললেন, তার বাবার কাছে বললেন যে আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই, তখন সে ভাবলো সে তো একজন মুসলমান এবং তার আলেম ওলামার মতো লাগতেছে, অতএব তাকে তার ধর্ম থেকে বিচ্যুত করতে হবে আগে। সে তার স্ত্রী, তার ওই ব্যক্তিকে বললেন যে তুমি যদি তোমার ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হতে পারো এবং শুয়োরের মাংস খাইতে পারো এবং মদ খাইতে পারো, তাহলে আমি তোমাকে আমার মেয়ে দিয়ে দেব। ঠিক রাজি, আপনি যা বলবেন আমি রাজি, শুধু আপনার মেয়েকে চাই। তখন সর্বপ্রথম দায়িত্ব দেওয়া হলো যে তুমি আমার এই শুয়োরের পালকে কি করবে, পালবে। লোক তারা যেখানে যায় তার সাথে সাথে থাকবে। একটা শুয়োরের পাল যদি হারায় যায় তাহলে তোমাকে আমার মেয়ে দিব না। একটা পর্যায়ে কিন্তু যখন নদীতে পার হবে, এমন মুহূর্তে শুয়োরের ছোট একটা বাচ্চা সে কখন কি করলো, তার কাঁধে করে নিয়ে পার করলো যাতে কোনো ক্ষতি না হয়। কি আমার গৌসে পাকের কথা বলেছি কিনা? তার কাঁধে শুয়োরের পা এসেছে কিনা? আর অন্যদিকে দেখেন হিন্দের জমিনে হুজুর মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি, সে যখন শুনতে পাইল গৌসে পাকের জবান দ্বারা বলেছে হাজিহি কাদিমি আলা রাকাবাতি কুল্লি ওয়ালি আল্লাহ, সমস্ত ওলিদের গর্দানে আমি গৌসে পাকের কদম। আমার খাজা গরিবে নওয়াজ বলতেছেন, ইয়া গৌসুল আজম দস্তগীর, আপনার কদম আমার কাঁধে নয়, কাঁধে নয়, আপনার কদম আমার চোখে এবং মাথায়। বলুন না
সুবহানাল্লাহ।
আপনার কদম শুধু আমার কাঁধে না, আপনার কদম আমার চোখে এবং মাথায়। সেই জন্য তাকে তাহা তাহাকে বলা হয় গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহি আলাইহি। বলুন না সুবহানাল্লাহ।